এখন গণভোট নিয়ে একজন একজনের কল্যাণ নিচ্ছে, কিন্তু আমার কথা গণভোট হইল, জুলাই সনদ বৈধতা পাইল, সংবিধান সংস্কার হইল, তারপরে পরবর্তীতে কেউ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সংসদে যে সংবিধান পরিবর্তন করবে না, এই গ্যারেন্টি কে দিবে?
এখন গণভোট নিয়ে একজন একজনের কল্যাণ আমার কথা, গণভোট হইল, জুলাই বৈধতা পাইল, সংস্কার হইল, তারপরে পরবর্তীতে কেউ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সংসদে যে সংবিধান এই গ্যারেন্টি কে দিবে?
তাহলে একটা ফালতু জিনিস নিয়ে ভাই ভাই রক্তারক্তি হচ্ছে কেন?
তাহলে একটা ফালতু জিনিস, ভাই ভাই রক্তারক্তি হচ্ছে কেন, সংঘাত কেন, একজন একজনকে হত্যা করতে চাচ্ছে কেন, মিটিং কেন, আন্দোলন কেন?
সংঘাত কেন? একজন একজনকে হত্যা করতে চাচ্ছে কেন? মিছিল কেন? মিটিং কেন? আন্দোলন কেন? আরে বাবা, একটা কথা সংবিধানে লিখে দাও, সংবিধান আর পরিবর্তন করতে হবে না।
আরে বাবা, সংবিধান আর পরিবর্তন করতে হবে না।
সংবিধানের শুরুতে লিখে দাও, বাংলাদেশ সংবিধানের মূল উৎস কোরআন এবং সুন্নাহ হবে,
লিখে দাও, বাংলাদেশ সংবিধানের মূল উৎস কোরআন এবং সুন্নাহ।
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না,
একটা কথা লিখে দাও,
একটা কথা লিখে দাও,
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
তখন আইন প্রণয়নের ক্ষেত্রে মানুষ মানুষের তাবেদারি করবে না, মানুষ কোরআনের তাবেদারি করবে।
আইন প্রণয়নের ক্ষেত্রে মানুষ মানুষের তাবেদারি কোরআনের তাবেদারি করবে, মানুষ মানুষের তাবেদারি করবে, করবে।
মানুষ মানুষের তাবেদারি করবে না, মানুষ সুন্নাহের তাবেদারি করবে। ওইটাই হলো আসল সংস্কার।
ওইটাই হলো আসল সংস্কার।
ওইটা বাদ দিয়া এই যে যা হচ্ছে এগুলো আসলে কাজের কাজ কিছু নয়।
ওইটা বাদ দিয়া এই যে যা হচ্ছে এগুলো কাজের কাজ।
তা ভাইরা, সাদিকিন হতে হবে, সত্যবাদী সব ক্ষেত্রে সাদিকিনকে নেতা বানাইতে হবে।
ভাইরা সাদিকিন হতে হবে সব ক্ষেত্রে। সাদিকিনকে নেতা বানাইতে হবে।
আপনার পীর নেতৃত্ব দেয় আপনার আধ্যাত্মিক, তাকে সাদেক হতে হবে।
আপনার পীর আপনার আধ্যাত্মিক, তাকে সাদেক হতে হবে।
পীরদেরকে কি হতে হবে? সাদিকিন। মসজিদের ইমামদের কি হতে হবে?
মসজিদের ইমামদের কি হতে হবে?
সাদিকিন। রাষ্ট্রে যারা রাজনীতিতে নেতৃত্ব দিবে তাদের কি হতে হবে?
রাষ্ট্রে যারা তাদের কি হতে হবে?
সাদিকিন। এখন সাদিকিন বানাবেন কেমনে?
সাদিকিন। সাদিকিন বানাবেন কেমনে?
এই নেতাগুলো পড়াশোনা করে যে ওই পড়ালেখায় তো কিছু নাই,
পড়ালেখায় তো কিছু নাই,
ইমানের কথা নাই, তাকওয়ার কথা নাই, আমলের কথা নাই, সততার কথা নাই।
ইমানের কথা নাই, তাকওয়ার কথা নাই, আমলের কথা নাই, সততার কথা নাই।
বড় বড় অফিসার হচ্ছে, রাজনৈতিক নেতা হচ্ছে, কিন্তু শিরকে লিপ্ত, কুফরে লিপ্ত, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, মেহনতি জনতার সম্পদ লুণ্ঠনকারী।
বড় বড় অফিসার হচ্ছে, রাজনৈতিক নেতা হচ্ছে, কিন্তু শিরকে লিপ্ত, কুফরে লিপ্ত, সুদখোর, ঘুষখোর, দুর্নীতি, মেহনতি জনতার সম্পদ লুণ্ঠন করে।
আপনি তো গড়ে তুলতেছেন না।
তো গড়ে তুলতেছেন না।
পৃথিবীর কোন রাষ্ট্র ডেভেলপ হতে পারে না শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ছাড়া।
পৃথিবীর কোন রাষ্ট্র ডেভেলপ হতে পারে না শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ছাড়া।
শিক্ষা খাত, চিকিৎসা খাত, এই দুই খাতে যেই দেশ বেশি বরাদ্দ দেয় ওই দেশ পৃথিবীতে উন্নতি লাভ করে।
শিক্ষা খাত, চিকিৎসা খাত, এই দুই খাতে যেই দেশ বেশি বরাদ্দ দেয় ওই দেশ পৃথিবীতে উন্নতি লাভ করে।
দুঃখজনক, আমাদের দেশে সবচেয়ে কম বরাদ্দ শিক্ষা খাতে, তার চেয়েও কম চিকিৎসা খাতে।
দুঃখজনক, আমাদের দেশে সবচেয়ে কম বরাদ্দ শিক্ষা খাতে, তার চেয়েও কম চিকিৎসা খাতে। চিকিৎসা খাতে ঠিক না?
ঠিক না? কেন আমাদের শিক্ষা ব্যবস্থা একটা মজবুত শিক্ষা ব্যবস্থা আমরা দিতে পারলাম না?
কেন আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমরা দিতে পারলাম না।
আমরা তো এটাই চাই, প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত প্রতি ডিপার্টমেন্টের প্রতি স্তরে ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে।
আমরা তো এটাই চাই, প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত প্রতি ডিপার্টমেন্টের প্রতি স্তরে শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে।
তাহলে যে আপনি ম্যাজিস্ট্রেট পাবেন, ব্যারিস্টার পাবেন, উকিল পাবেন, এমপি পাবেন, মন্ত্রী পাবেন, একদিকে তারা যোগ্য, আরেকদিকে তারা মুত্তাকি হবে, পরহেজগার হবে।
তাহলে যে আপনি ম্যাজিস্ট্রেট পাবেন, ব্যারিস্টার পাবেন, এমপি পাবেন, এমপি পাবেন, মন্ত্রী পাবেন, একদিকে তারা আরেকদিকে তারা মুত্তাকি হবে, পরহেজগার হবে।
ঘুষ খাবে না, দেশের টাকা বিদেশ পাঠাবে না, লুটপাট করবে না।
ঘুষ খাবে না, দেশের টাকা বিদেশ পাঠাবে না, লুটপাট করবে না।
তার রাজনীতিতে ট্রাস্ট এবং ট্রান্সপারেন্সি, সততা এবং স্বচ্ছতা দুটোই থাকবে।
তার রাজনীতিতে ট্রাস্ট এবং ট্রান্সপারেন্সি, সততা এবং দুটোই থাকবে।
এই অভাব পূরণ না করে দেশে সংস্কার করে দুই পয়সার লাভ হবে না।
অভাব পূরণ করে দেশে সংস্কার করে দুই পয়সার লাভ হবে।
গণভোট নিয়ে আমার বক্তব্য শুনছেন?
গণভোট নিয়ে আমার বক্তব্য শুনছেন?
কথা বলেন। গণভোট নিয়ে আমার একটা ব্যাখ্যা গেছে, শুনছেন?
গণভোট নিয়ে আমার একটা ব্যাখ্যা গেছে, শুনছেন?
শোনার তো কথা, এটা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে।
শোনার তো কথা, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে।
গণভোট কি এটা নতুন না আগেও হয়েছে?
গণভোট কি এটা নতুন না আগে হয়েছে?
উনিশশো সাতাত্তর সালে গণভোট হয়েছে না?
উনিশশো সাতাত্তর সালে গণভোট হয়েছে,
মে মাসের তিরিশ তারিখ ছিল, সাতাত্তর সাল মে মাসের।
মে মাসের তিরিশ তারিখ ছিল
তারপর সংস্কার করে সংবিধান পরিবর্তন হয়েছে না?
তারপর সংস্কার করে সংবিধান পরিবর্তন হয়েছে না?
এরপর কি ওই সংবিধান ওই রকম আছে না আরো পরিবর্তন হয়েছে?
এরপর কি ওই সংবিধান ওইরকম আছে না আরো পরিবর্তন হয়েছে?
বাংলাদেশের সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে।
বাংলাদেশের সংবিধান সতেরো বার পরিবর্তন।
এখন গণভোট নিয়ে একজন একজনের কল্যাণ নিচ্ছে, কিন্তু আমার কথা গণভোট হইল, জুলাই সনদ বৈধতা পাইল, সংবিধান সংস্কার হইল, তারপরে পরবর্তীতে কেউ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সংসদে যে সংবিধান পরিবর্তন করবে না, এই গ্যারেন্টি কে দিবে?
এখন গণভোট নিয়ে একজন একজনের কল্যাণ হচ্ছে। আমার কথা, গণভোট হইল, জুলাই সনদ বৈধতা পাইল, সংবিধান সংস্কার হইল, তারপরে পরবর্তীতে কেউ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সংসদে যে সংবিধান পরিবর্তন করবে না, এই গ্যারেন্টি কে দিবে?
তাহলে একটা ফালতু জিনিস নিয়ে ভাই ভাই রক্তারক্তি হচ্ছে কেন?
তাহলে একটা ফালতু জিনিস ভাই ভাই রক্তারক্তি হচ্ছে কেন?
সংঘাত কেন?
সংঘাত কেন?
একজন একজনকে হত্যা করতে চাচ্ছে কেন?
একজন একজনকে হত্যা করতে চাচ্ছে কেন?
মিছিল কেন? মিটিং কেন? আন্দোলন কেন?
মিটিং কেন? আন্দোলন কেন?
আরে বাবা, একটা কথা সংবিধানে লিখে দাও, সংবিধান আর পরিবর্তন করতে হবে না।
আরে বাবা, সংবিধান আর পরিবর্তন করতে হবে না।
সংবিধানের শুরুতে লিখে দাও, বাংলাদেশ সংবিধানের মূল উৎস কোরআন এবং সুন্নাহ হবে,
লিখে দাও, বাংলাদেশ সংবিধানের মূল উৎস কোরআন এবং সুন্নাহ।
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
একটা কথা লিখে দাও,
একটা কথা লিখে দাও,
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
তখন আইন প্রণয়নের ক্ষেত্রে মানুষ মানুষের তাবেদারি করবে না, মানুষ কোরআনের তাবেদারি করবে।
তখন আইন প্রণয়নের ক্ষেত্রে মানুষ মানুষের তাবেদারি, কোরআনের তাবেদারি করবে।
মানুষ মানুষের তাবেদারি করবে না, মানুষ সুন্নাহের তাবেদারি করবে।
মানুষ মানুষের তাবেদারি করবে, ওইটাই হলো আসল সংস্কার।
ওইটাই হলো আসল সংস্কার। ওইটা বাদ দিয়া এই যে যা হচ্ছে, এগুলো আসলে কাজের কাজ কিছু নয়।
ওইটা বাদ দিয়া এই যে যা হচ্ছে এগুলো আসলে কাজের কাজ।
তা ভাইরা, সাদিকিন হতে হবে, সত্যবাদী, ঠিক আছে?
ভাইরা সাদিকিন হতে হবে, সত্য, ঠিক আছে?
তারপর হচ্ছে ওয়াল কানিতিন, বিনয়ী।
ওয়াল কানিতিন, বিনয়ী, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বিনয়ীর একটা ব্যাখ্যা ইমাম কুরতুবী করেছেন, আল মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, সব সময় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে।
বিনয়ীর একটা ব্যাখ্যা ইমাম কুরতুবী করেছেন, আল মুদাউইমিনা তাআতিল্লাহ, সব সময় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে।
আচ্ছা ভাই, সব সময় একটা মানুষকে ইবাদত করতে পারে?
আচ্ছা ভাই, সব সময় একটা মানুষকে ইবাদত করতে পারে?
তার অর্থ কি?
তার অর্থ তার অর্থ হচ্ছে মুদাওয়ামা ফি তাআতিল্লাহ, আল্লাহর ইবাদত বান্দা যেটা ধরবে ছাড়বে না, নিয়মিত করবে।
তার অর্থ হচ্ছে মুদাওয়ামা ফি তাআতিল্লাহ, আল্লাহর ইবাদত বান্দা যেটা করবে ধরবে ছাড়বে না, নিয়মিত করবে। কি করবে? মনটা ভালো, একদিন একশো রাকাত তাহাজ্জুদ পড়লেন, আরেকদিন পকেট খালি ঘুমায় রইলেন, ফজরও পড়লেন না, এতে আল্লাহ খুশি হন না।
মনটা ভালো, একশো রাকাত তাহাজ্জুদ পড়লেন, আরেকদিন পকেট খালি ঘুমায় রইলেন, ফজরও পড়লেন না, এতে আল্লাহ খুশি হন না।
সুখে দুঃখে সর্বাবস্থায় রাতে যদি চার রাকাত করে তাহাজ্জুদ পড়ে যান, আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাবে।
সুখে দুঃখে সর্বাবস্থায় রাকাত করে তাহাজ্জুদ পড়ে যান, আল্লাহ রাজি।